নমস্কার বন্ধুরা, সর্বাণীর আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। বাইরে বৃষ্টি পড়ছে, খুব ভালো লাগছে, কারণ অনেক দিন গরমের পরে যখন বৃষ্টি নামে বাইরের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর থাকে। মানে গাছপাতাগুলো একদম ঝকঝকে তকতকে থাকে, মনে হয় যেন ওরাও প্রাণ ফিরে পায়, তাই না? কত ভালো লাগে। আর অনেক কথা মনে পড়ছে, মাঝে মধ্যে তো মনে পড়ে সেই ছোটোবেলার কথা মনে পড়ছে, যে যখন বৃষ্টি পড়তো সবাই একসাথে বসে থাকতাম, মা রান্না করতো, তার গন্ধটা নিতাম। এখন তো নিজের সংসার, নিজের রান্না, ছেলে খাবে, স্বামী খাবে, পরিবার খাবে, সেই নিয়ে চিন্তা ভাবনাতেই একসের হয়ে যায়। তো মনে আসে না কখনো সেই ছোটোবেলায় কি করতাম। সময় নেই, এখন তো ব্যস্ত সময় আমাদের সবার। আর সবচাইতে একা করে দিয়েছে ফোন আমাদের, সে সব কিছু ছিনিয়ে নিয়েছে, তার বিনিময়ে শুধু তাকে আমাদের কাছে সঁপে দিয়েছে। খুব মাঝে মধ্যে ইচ্ছে হয় জানেন, আবার মনে হয় যেন ছোটোবেলায় ফিরে যাই, সেই দিনগুলো ফিরে পাই, কোনো রকম কোনো টেনশান থাকবে না মাথায়, কোনো কিছু থাকবে না। ছোট্ট কিছু শেয়ার করলাম, ভালো লাগলে পাশে থাকবেন।